রিলিজ হয়েছে 100টা বলতে আসলে সেকেন্ড সিনেমা নিয়ে কি ভাববো কোনো কিছু ভাবছিনা এই মুহূর্তে ডিফেন্ডেড फ्रेंड्स জনরাতে কাজ করতে চাই ভালো ভালো গল্প নিয়ে আসতে চাই ভালো চলেছে কাজ করতে চাই দেখা যাক কি হয় বাবু মুভিটা আসলে আমি শুটিং করেছি প্রিয় মালতীরও আরও অনেক আগে এবং সেটা কমপ্লিটও হয়ে গিয়েছে টরন্টে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেটা ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়ে গেছে এই সেপ্টেম্বর মাসে এই বছরের চলতি বছরে আমরা আশা করছি আগামী বছর রিলিজ দিতে পারবো ভালো লাগছিল এত বড় একজন অভিনেতার সাথে দেখা হয়েছে এবং আরো অনেকের সাথে দেখা হয়েছে কথা বলার সুযোগ হয়েছে তাদের জীবনের গল্পগুলো শুনতে পেরেছি খুব কাছ থেকে খুব ভালো লেগেছে মানে এই যে মানে মানে বিদেশি একজন তারকার সাথে আপনি বাংলাদেশি মানে তাদের আমার তো আসলে অনেক আমি অনেক বেশি গর্বিত ফিল করছিলাম যে এত বড় একটা প্ল্যাটফর্মে আমি বাংলাদেশে একটি সিনেমা নিয়ে আমার দেশে করতে পারছিলাম আমি সাবা নিয়ে রেডসিংটন ন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলাম এবং যতবারই ইন্টারন্যাশনাল কম্পিটিশন কিংবা কম্পিটিশনের ফিন নিয়ে কথা হচ্ছিল সাবার নামটা উচ্চারণ হচ্ছিল তার একদম পাশাপাশি বাংলাদেশ এই শব্দটা বারবার উচ্চারণ হচ্ছিল তো সেই ব্যাপারটা আমার খুবই খুবই ভালো লেগেছে আমি অ্যাক্টার হিসাবে ফিমেল অ্যাক্টার হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছি আমার কাজ আমি কি তুমি জন্য যেটা আইসক্রিনে গিয়েছিল ডিরেক্টেড বাই বিকি জায়দ ভাইয়া আমার সাথে শ্যামল ভাই ছিলেন আরও অনেকেই ছিলেন আর অনেকেই ছিলেন জন্য আমি আসলে আমার সামনে ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সিন চলছিল আমি সবার সামনে দিয়ে হেঁটে আসলে আমার সিট পর্যন্ত যেতে চাই না এই জন্য অল্প কিছুক্ষণের জন্য ওখানে বসছিলাম মনে হচ্ছে বসে একটু ভুলই করে ফেললাম আমি বসে ওয়েট করছিলাম যে এই সিনটা শেষ হোক তারপর আমি আমার সিটটা খুঁজে সামনের দিকে যাব দর্শককে ডিস্টার্ব না করার জন্য আসলে ওখানে অল্প কিছু ঘোরার জন্য বসা ছিল দেখলাম কে যেন ওই ছবিটা ক্লিক করে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে বা ডেফিনেটলি অনেক ভালো লাগছিল নিজের সিনেমা ওই দিন আমি একদম প্রথম বাংলাদেশের স্ক্রিনে দেখছিলাম সো ডেফিনেটলি

গল্পটা কতটুকু ইম্প্যাক্টফুল গল্পের মধ্যে পাওয়ার আছে কিনা সেই ব্যাপারগুলো খুবই ইম্পর্ট্যান্ট সো ভালো গল্প হলে আমি যে কোনো গল্পের সাথে আছি থ্যাংক ইউ আজকে আর আর কথা চলছে কথা চলছে এবং এখন কথা চললে যেটা হয় আসলে নাম বলা যায় না ডিটেলস বলা যায় না বাট যখন বলার মতো সুযোগ এবং সময় হবে আপনাদের সবাইকে জানাবো অবশ্যই